আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Engineer Agro নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হইলাম। আগের মতো আর নিয়মিত ভিডিও করা হয় না কাজ কামের চাপে। তাই আজকে নতুন একটা বিষয় আপনাদের সামনে শেয়ার করব। যেহেতু আগে খামারের সব কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতাম, দীর্ঘ বিরতির পর আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হইলাম। প্রায় পনেরো থেকে বিশ দিন হয়েছে খামারের ভিডিও করা হয় নাই। আর অনেকজনও কমেন্ট করতেছেন যে ভাই খামারের গরু কি বিক্রি করে দিচ্ছেন নাকি? আসলে খুব কাজ কাম, এই জন্য হচ্ছে ভিডিও করা হয় না। তো যা হোক, এই যে গরুর খাবার দিয়ে দিছি, দুপুরের খাবার। মাশাল্লাহ গরুগুলো আমার অনেক ডেভেলপ হয়েছে চার মাসে, চার মাস হয়েছে কেনার। যারা শুরু থেকে আমার ভিডিও দেখেন তারা হয়তো বা বুঝতে পারবেন যে চার মাসে গরুগুলা কি পরিবর্তন হয়েছে। এটা ছিল আমার খামারের সবচেয়ে ছোট গরু, হলস্টাইন ফ্রিজিয়ান, উনপঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনছিলাম। দেখেন, দেখে আর বাছুর মনে হয় না, একেবারে বাছুর কিনছিলাম। তো এখানে টোটাল গরু আছে নয়টা, তার মধ্যে সাতটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হচ্ছে সাহিওয়াল, আর এটা হচ্ছে বিদেশি ক্রস। এই সাহিওয়ালটা কিনছিলাম হচ্ছে সাতানব্বই হাজার টাকা, আর বিদেশি ক্রসটা কিনছিলাম হচ্ছে চুরাশি হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে আমার খামারের সবচেয়ে বড় গরু, এই যে এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, এক লাখ তিন হাজার টাকা দিয়ে কিনছিলাম। তো যা হোক, এগুলা হচ্ছে অনেক ভিডিওতে বলছি কোনটা গরু কত দিয়ে কিনছিলাম, কবে কিনছিলাম। তো আজকের মূল আলোচ্য বিষয় হচ্ছে আমরা হচ্ছে গরু কিনে নিয়ে আসার দুই দিন পরে হচ্ছে কৃমিনাশক করি, সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছিলাম। তো যেহেতু চার মাস হয়ে গেছে, যেহেতু তিন মাস পর পর হচ্ছে কৃমিনাশক করার নিয়ম, তে চার মাস হয়ে গেছে আর তিন মাস পর আমরা হচ্ছে গরু বিক্রি করার পরিকল্পনা আছে অগ্রহায়ণ মাসে। তে ভাবলাম হচ্ছে পরামর্শ নিছি ডাক্তারের যে এই টাইমে আর একবার কৃমিনাশক করা ভালো। তা আমি হচ্ছে কৃমিনাশক কালকে রাতে ডাক্তার নিয়ে আসছিলাম, নিয়ে আসে হচ্ছে সব গরুগুলা কৃমিনাশক করছি। প্রথমবারে আমি হচ্ছে এলটিভেট ডিএস ট্যাবলেট দিছিলাম কৃমিনাশক, তার পনেরো দিন পরে হচ্ছে নাইট্রক্স নামে একটা ইনজেকশন দিছিলাম গরুর চামড়াতে। কিন্তু এবার হচ্ছে ডাইরেক্ট হচ্ছে ইনজেকশন করছি কৃমিনাশক। এই যে আপনাদের এখানে দেখাই, এই যে এই ইনজেকশনটা করছি, এই যে এই ইনজেকশনটা করছি আইভার ম্যাক, এই যে আইভার ম্যাক, এটা হচ্ছে তিরিশ মিলির একটা বোতল। এবার সবগুলা গরু হচ্ছে চামড়ার নিচে হচ্ছে এই ইনজেকশনটা করছি।
আইভারম্যাক সুপারভেট, এটা হচ্ছে পঞ্চাশ কেজি ওজনের জন্য এক মিলি, আপনি সেই অনুযায়ী আপনার গরুকে করবেন। আমি হচ্ছে সবগুলা গরুকে হচ্ছে দশ মিলি করে দিছি, শুধু ছোটোটাকে ছয় মিলি দিছি, তাছাড়া সবগুলা গরু দশ মিলি করে দিছি। আইভারম্যাক আইভারম্যাক সুপারভেট, এটা হচ্ছে দুশো আশি টাকা করে নিছে আমার কাছে, তিরিশ মিলিয়ে একটাই। আমি তিনটা নিয়ে আসছিলাম, তিনটায় আটশো চল্লিশ টাকা নিছে। আর গরু কৃমিনাশক করার পর অবশ্যই লিভারটনিক আর জিংক খাওয়ার লাগবেই মাস্ট। তা আমি হচ্ছে এই যে এবার হেপাটনিক লিভার টনিকটা নিছি, এটা হচ্ছে ছয়শো সত্তর টাকা করে লিটার নিছে আমার কাছে হেপাটনিক, এসকেএফ কোম্পানি। আর জিংক গতবারেরটাই দিছি জিংক বি, এই যে জিংক বি ভেট তিন লিটার নিছি, মানে তিন লিটারের ট্যাঙ্কি, সব মিলে নয় লিটার নয় লিটার নিছি। এটা হচ্ছে এসকেএফ কোম্পানি, এটা আমার কাছে হচ্ছে দুইশো আশি টাকা লিটার ধরছে। আর সাথে হচ্ছে আমি গরু যেহেতু তিন মাস পর বিক্রি করে দিব, এই জন্য হচ্ছে এক সপ্তাহ পর পর হচ্ছে এই যে কেটাফস ইনজেকশনটা করি বিশ মিলি করে এক সপ্তাহ পর পর প্রত্যেকটা গরুকে। আর কেটোফসের সাথে হচ্ছে বিশ মিলি হচ্ছে দিই হচ্ছে রেভিট বি নামে একটা ইনজেকশন আছে, এই যে এটা, এই রেভিট বিটা আমি হচ্ছে আশি টাকা করে নিই, একশো মিলি আশি টাকা। আর কেটোফসটা হচ্ছে নিই হচ্ছে তিনশো চল্লিশ টাকা করে, এটাও একশো মিলি। প্রতি গরুকে হচ্ছে বিশ মিলি করে দিই প্রতি সপ্তাহ, এক সপ্তাহ পর পর টানা এক মাস। তা মাশাল্লাহ গরুগুলা হচ্ছে আমার অনেক ডেভেলপ হয়েছে। আর গরু হচ্ছে আমি ফিড খাওয়াই না, ফিডের পরিবর্তে আমরা বাড়িতেই খাবার বানাই, দানাদার খাবার তৈরি করি। এই যে আমার খাবারটা, খাবারের মিক্সচার বানাই, এই মিক্সচারটা হচ্ছে আমরা আটটা থেকে নয়টা আইটেম দিয়ে বানাই। এটা হচ্ছে ধান আছে, ভুট্টা আছে, ধানের কুড়া আছে, গম, সরিষার খৈল, লবণ, খাবার সোডা, এগুলা দিয়ে বানাই। প্রতি কেজি হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা পড়ে কেজি। দৈনিক হচ্ছে তিন কেজি করে খাওয়াই গরু। তিন মাস পর গরু ছাড়ে দেব। অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় নাই, তো এই ছিল গরুর আজকের আপডেট। এখন নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর একটা ই হচ্ছে গরুর আমাদের খড় শেষ হয়ে গেছে, মানে কারি শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমরা যে চায়না ধানের যে পোয়াল ছিল, এখন গরুকে আমরা পোয়াল খাওয়াই। এই যে আজকে দিছি হচ্ছে সেভেন্টি পার্সেন্ট কাঁচা ঘাস সাথে পোয়াল।
আর খড় কাটার মেশিনটা একটু হচ্ছে সমস্যা হয়েছিল, এটা হচ্ছে কয়েকদিন আগে ঠিক করে নিয়ে আসছি সাতশো টাকা দিয়ে। থ্রেডগুলা, নাটের থ্রেডগুলা নষ্ট হয়ে গেছিলো, ভাঙ্গে গেছিলো। এই মেশিনটা হচ্ছে প্রায় আঠারো মাস আগে কিনছিলাম, একুশ একুশ হাজার কিংবা তেইশ হাজার টাকা দিয়ে, এই মুহূর্তে মনে নাই। দুইটা ব্লেড, এই যে এই পাশে একটা ব্লেড, এই পাশে একটা ব্লেড, দুইটা ব্লেড। আর মোটরটা হচ্ছে এসিআই মোটরস, দুই হর্সের মোটরস। আর মেশিনটা হচ্ছে ইন্ডিয়ান টাটা কোম্পানি, টাটা কোম্পানির মেশিন, মেড ইন ইন্ডিয়া। সব মিলে লিভারটনিক নিচে হচ্ছে দশ লিটার, আর জিংক নিচে হচ্ছে নয় লিটার। প্রত্যেক দিন হচ্ছে একশো মিলি করে খাওয়াই প্রতিটা গরুকে, লিভারটনিক একশো মিলি, জিংক একশো মিলি। আমি উভয় একসাথে দিই, সকালে জিংক পঞ্চাশ মিলি আর লিভারটনিক পঞ্চাশ মিলি, আর বিকালে জিংক পঞ্চাশ মিলি, লিভারটনিক পঞ্চাশ মিলি, এভাবে খাওয়াই। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। অনেকদিন পর ভিডিও দিলাম, যারা কষ্ট করে এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।